হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আমরা অনেকেই ফেসবুক পেজ খুলতে পারি না। নতুন নিয়মে 2024 সালে একদম নতুন নিয়মে কিভাবে আপনারা ফেসবুক পেজটা খুলবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওটি তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে নতুন নিয়মে ফেসবুক পেজের সেটিং সহ আপনি একটা ফেসবুক পেজ খোলার পর আপনার কী কী সেটিং সেট আপ করতে হবে সব সহ আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব। তা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন শুরু করা যাক। তো এখন যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে ফেসবুক যে অ্যাপ, অফিসিয়াল অ্যাপ, আমরা সে অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পর আপনারা থ্রি বার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিমোর অপশনে ক্লিক করবেন। নিচে লেখা থাকবে পেজ। এই পেজেস নামে অপশনটিতে আপনারা ক্লিক করবেন। পেজেস নামে অপশনটিতে ক্লিক করার পর আপনারা এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এই যে কোনায় একটি দেখতে পাচ্ছেন, কোনায় প্লাস আইকন দিয়ে ক্রিয়েট লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করে এখানে পেজ নেম, আপনি যে একটা পেজ খুলবেন সেই পেজটার নামটা এখানে দিয়ে দিবেন। মনে করেন আমি দিয়ে দিলাম, আমি একটি পেজের নাম দিলাম টিকটক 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 ম্যান বা যে কোনো একটা নাম আপনি এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে দিয়ে দেওয়ার পর আপনার এখান থেকে সার্চ ফর ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবেন। ক্যাটাগরিটা কীভাবে সিলেক্ট করবেন, যেমন আপনি যদি এডুকেশনাল ভিডিও দেন তাহলে আপনি এখানে এডুকেশন লিখবেন। এডুকেশন লিখে এখানে সার্চ করবেন, বা এডুকেশন লিখলে এখানে নিচে আপনার অনেকগুলো ওয়ার্ড চলে আসবে যেটা আপনার সাথে যায়। তো আপনি এখানে এডুকেশন ওয়েবসাইট, এডুকেশনাল কনসালটেন্ট, যে কোনো একটা বা দুটো আপনি এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে না, আমি এডুকেশন, আমি এন্টারটেনমেন্ট দিয়া খুলবো, তাহলে এন্টারটেনমেন্ট এখানে লিখবেন। এন্টারটেনমেন্ট লিখলে পরে এখানে আপনার নিচে এন্টারটেনমেন্ট এখানে চলে আসবে। এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট এন্টার এন্টার, এই যেমন এন্টারটেনমেন্ট ওয়েবসাইট, এন্টারটেনমেন্ট লয়ার, আপনার যেখানে এটা যেটা আসবে আপনি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন।
তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর একটু এখন লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনার দুটো অপশন আসবে, একটা হচ্ছে promote your products or service, আর একটা হচ্ছে create content and connect with fans. এখন এই দুইটা অপশন আমরা অনেকেই জানি না। Promote your products or service হচ্ছে আপনি যদি আপনার ফেসবুক পেজটিতে কোনো প্রোডাক্ট সেল করতে চান বা কোনো প্রোডাক্ট আপনি এখানে দিবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, আপনি সেজন্য উপরের অপশনটা ক্লিক করতে পারবেন, ক্লিক করবেন। আর যদি আপনি সেটা না করেন, যদি নিজে নিজেই নিজের পার্সোনালিটিস বিভিন্ন লাইফের বিভিন্ন ভিডিওগুলো বা এন্টারটেনমেন্ট ভিডিওগুলো বা একান্ত পার্সোনালি যে ভিডিওগুলো আপনি তৈরি করবেন সেটা যদি হয়, তাহলে আপনি নিচের create content and connect with fans আপনি সেটা এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু এটা প্রোডাক্ট সেল করতেছি না, তাহলে আমি নিজেরটা প্রোডাক্ট সেল করব না, তাহলে আমি নিচের অপশনটা আমি ক্লিক করব। ক্লিক করার পর কন্টেন্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার প্রোফাইলটা শো করবে। এখানে এখনও cover photo plus profile picture select করা হয় নাই। তো আপনি যদি চান আপনি এটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে যে কোনো একটা কভার ফটো এখান থেকে সিলেক্ট করে নিব। ধরুন আমি এখান থেকে এই কভার ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, হ্যাঁ, বা আমি এখান থেকে প্রোফাইল পিকচারও সিলেক্ট করে নিতে পারি। তো আপনার যেটা ইচ্ছা আপনি সেটা এখান থেকে নিয়ে নেবেন। তো তারপর হচ্ছে এখানে একটু লোডিং নেবে, যেহেতু এখানে প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা আমি এখানে আপলোড করে দিয়েছি, তো সেজন্য এটা একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার জন্য আপনি এটা একটু অপেক্ষা করবেন। তো এটা যদি হয়ে যায়, এটা হয়ে যাওয়ার পর আপনার এখানে নেক্সট অপশনটা চলে আসবে। তো এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনি এখানে ইনভাইট ফ্রেন্ডস, আপনি এখান থেকে কিছু ফ্রেন্ড ইনভাইট করে দিতে পারেন। তো আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনি এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন। তা ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার এই পেজটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে welcome to a new page start tour. তো এখানে আপনি হচ্ছে পেজটা অলরেডি আপনার এটা ক্রিয়েট হয়ে গেছে।
তো এটা হচ্ছে নতুন নিয়মে আপনারা কিভাবে ফেসবুক পেজ খুলবেন। অটোমেটিক এখানে ফেসবুক পেজটা পেজে নিয়ে এসেছে এবং write welcome post, connect with WhatsApp business, add an action button. তারপর আপনারা একের পর এক সেটিংগুলো এখানে ঠিক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কিভাবে 2024 সালে একদম নতুন নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।